আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটু সহযোগিতা চাই। এই যে দেখতে পাচ্ছেন অসহায় শুটকি ব্যবসায়ী, শুটকি বিক্রেতা মঞ্জুর আলম আজকে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ওই যে রাঙ্গামাটি রোড আছে না, সত্তরঘাট ব্রিজের আগে গোরদুয়ারা রাস্তার মাথা, সেখানে একটা চটের বস্তা, সালার বস্তা যেটাকে বলে, এক বস্তা শুটকি, সেখানে সুড়ি শুটকি ছিল, বিভিন্ন শুটকি ছিল। পঞ্চাশ হাজার টাকা দামের একটা শুটকি একটা নাগাদ তিনি বাস থেকে নামিয়েছেন, রাস্তাটা ক্রস করেছেন, আর একটা ভ্যান আনবেন। দশ মিনিট সময় হয়তো হাতে ছিল, হয়তো কোনো মানবিক মানুষ ট্যাক্সি চালক ভাই হতে পারেন, হয়তো আপনারা ভেবেছেন এটা গাড়ি থেকে পড়েছে বড় কোনো, তাই প্রকৃত মালিককে ফেরত দেওয়ার জন্য এটা আপনি আপনার ট্যাক্সিতে তুলে নিয়েছেন। তো আমি সে মালিককে আপনাদের সামনে হাজির করছি। এই যে একটু দেখাই আপনাদেরকে, এই ব্যক্তি, এই ব্যক্তি তিনটা মেয়ে আছে, দুটো ছেলে আছে, মেয়েগুলো বড় হচ্ছে, শুটকি বিক্রি করে পরিবারটা চলে। আপনারা যারা শুটকির বস্তাটা পেয়েছেন একটু মানবিক হন, দয়া করে ওনার যে একটা নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন। এই ব্যক্তি আজকে দুপুর একটা থেকে আমার পেছনে গুড়গুড় গুড়গুড় করছে যেন তার শুটকির বস্তাটা পাই। কিভাবে হারাইছেন বলেন তো দেখি।
আমি মুরাদপুর থেকে ওই সত্তরঘাট মানে গাড়ি ফেলা দিছি, একটা ব্যাংক গাড়ি যেতেছি, এই দূর নেছি দশ মিনিট পরে আর বস্তা নাই।
বস্তা বে হইলে
বস্তা দিয়ে ফাড়র ফাড়র বস্তা, সালার বস্তা, সালা সালার বস্তা।
ফাড়র সালার বস্তা রে। প্রিয় দর্শক, সিডাঙ্গে থই, সিডাঙ্গের বাসা থই, এ মানুষ ফুয়াশা কি অনতে তো
আর তিন মাইয়ে দুয়ে ছেলে।
সংসার কেন চলে
সংসার মানে শুটকি মানে শত কষ্ট করি এরা চলে, লোন লই, জি লোন লই।
লোন লই এরা। প্রিয় দর্শক, যারা চাইতে লাগবে না, আর হন ট্যাক্সিওয়ালা ভাই বা হন পিকআপওয়ালা ভাই, যে হনো ভাই, ওনারা আপনার লাভ দেয় রাস্তা দিয়ে যাইতে লাগুন তো তোমার রাস্তার মাথা, রাস্তার ঠিক অনর উত্তর পাশে ইবে ফাইম রাস্তার উঠে আসিল তো বস্তা, ওনারা মনে ওই জন্য দিব হনিকে মানুষের বস্তা, তো ওনারা গাড়ি তুলি লইন, ওনারা ইমব্যাক ফোন দেয় তুয়াইতে লাগুন কাজ মানুষ হারত ফারে ফেরত দিবেন। এই সন এন্ড কি কি ফোন আছিল
এই সুর শুটকি আছে, তারপরে লটকা শুটকি আছে, চান্দি চুরি আছে, অর মাছ আছে।
অর মাছ আছে, একদিন বেশি এরে পঞ্চাশ হাজার টিয়ার এনে ফোন কিনি, হয়তো বেশি হাজার টিয়া বেচা যাবে বিয়ানি মিলি, অর্থাৎ দুই চার পাঁচ হাজার ইন বেশি বেশি এরে হনমের সংসার কান চলে সম্পূর্ণ লোন টিয়া দিয়ে রে।
জি পাঁচ ন হাজার, পাঁচ হাজার টাকা।
তো ওনারা একটু মানবিক হইবে নাই, খুব করজোর অনুরোধ করি। পুরো সিটাঙ্গ যারা সিএনজি ট্যাক্সি চলে, বিশেষ করে ওনারা উত্তর চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, মাতৃহাট একে যারা ট্যাক্সি চলন বা রাঙ্গামাটি রোডত, ওনারা একটু আর ভিডিও শেয়ার করে দেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি এই ব্যক্তিও উপকার হয়, অনেকে
আমি আমি এবারে দশ হইতে পাঁচ হাজার টাকা এবার বসিস করবি
দশতে পাঁচ হাজার টাকা বকশিস করে বলে হর এসন ফোনিকে ফায়ারে যদি হাই ফেলন দয় ফোন ইন এই এই হন লাভ হইতো নুই হাইরে ইন হাইরে হন লাভ নইব।
যদি আনি দে।
আই শুধু ওনারা ইন হইম এই জিনিস নহাইরে যদি অনেক এই এই মানুষের ফেরত দিতারন।
জি
কি কি হওয়া মাইফা দে তিন্ন মাইফা দুগো মরফুয়া আর তার বউ আছে, তে আছে, ইতারা এগিন দিয়ে চলত দে সোজা হতা।
তিন মাইয়ে দুয়ে ছেলে, কষ্ট করি
তো ওনারা একটু মানবিক ভাই হল, ভিডিও বিয়াক জায়গা শেয়ার করে দেন, বিশেষ করে আর ট্যাক্সি চালক ভাই যারা আছেন ওনারা ভিডিও, সিএনজি যারা ট্যাক্সি চলন ওনারা ভিডিও বিয়াক করে শেয়ার করেন, ওনারা নিঃসন্দেহে পাইন, এবার হন চুরি ন করেন, ওনারা পরে গিয়ে ওনারা ফাইন দেয়।
সিএনজি সিএনজি আয়ান বস্তা ফরি গিয়ে দে, ফরি গিয়ে ওনারা ফাইয়ন দে, হন চুরি ন করন।
তো প্রিয় দর্শক, একটু ওনারা এই এই দৃষ্টিকোণ ওনারা ভিডিও শেয়ার করেন, চাই ওনারা শেয়ার করলে পাইবেন। আই হইদি দয়া করি পেলা হইদি সন, আল্লাহ আরারে দয়া করছি বলি আরা বাঁচি আছি, আর আরা যদি মানুষের প্রতি দয়াশীল হই ইয়ানোর বদলত আল্লাহ আরা দিব।
জি
এই পঞ্চাশ হাজার টিয়ার ফোনি ফনিকে খাই এরা কোটিপতি নইবেন, কিন্তু গো মানুষের পরিশ্রমর এই রথর মালা পৌঁছা ফেলাই দুইতে দুইতে।
জি কত কষ্ট করি এরা গরি তিন মাইয়ে দুয়ে ছেলে বহুত পরিশ্রম করি চলির, যদি ফাইতা কন দয় যদি দন অনারা আয় ধন্যবাদ জানাইম এবং আর তুন খুশি গুজ্জু মনারা জেদ্দুর হারে এদ্দুর আয় খুশি গুজ্জু মনারা যদি আনি দন মারলেন অনারা ফাইয়ন দে হন চুরি ন করন। বস্তা যদি রাস্তা গাড়ির তুমি ফরি গিয়ে এলে মনে করি ফাইয়ন দে, যদি ফাইতা কন দয় অনারা আয় মানে একবার আমার মন থেকে মানে অনারা আয় খুশি গুজ্জু।
তো প্রিয় দর্শক, শেষবারের মতো এখন এই যে হয়জন এখন আর ভিডিও চাইতে লাগুন, এখনো যারা চাইতে লাগুন ভিডিও এখন শেয়ার করে দেন। এই দরিদ্র শুটকি বেচে দেয়, এবার বড় ব্যবসায়ী ন, ফোনি কিনে আনিয়ে রে মানুষ বাড়ি বাড়ি যায় বেচে দেয়। এবার ফোনিউন হাটহাজারী উপজেলার এই যে সত্তরঘাট ব্রিজের আজ্ঞান দিগরিয়ারে ইনের গদ্দোয়ারা রাস্তার মাথা, অঙ্কুরিগুনার রাস্তার মাথার রাস্তার উত্তর পাশে দিয়ে উগ্র বস্তা, সালার বস্তা এন্ডে ছুরি ফুনি, লইতে ফুনি, সাদি ফুনি, অর ফুনি এগিন আছিল, এগিন ফরি গিয়ে ওনারা হনিকে হয়তো ফাইউন ইয়েন লইউন কিলে লইউন প্রকৃত মালিক করে দিবা লাইলে আর খাস অনেকে লই গিয়ে হয়তো মালিক নফন আই ওনারা খাস মালিক হাজির করছি, তাতে তিন মাইফ আছে, দুও মরফু আছে, হনরমে করে এটা বাসা বাড়া লই থাকে।
গদুয়ার রাস্তার মাথা অঙ্কুরি কোন রাস্তার মাথা অঙ্কুরি বস্তা ফোনে আর ফোনই আছে, আর ফোনই আছে ফাইয়ন
ভিডিও শেয়ার করুন। এবং ও হদ্দে পঞ্চাশ হাজার টাকা ফোনই আছে, যদি হনিকে যদি ওরে সন্ধান দিতে পারেন দেয় ও দশ হাজার করে দিব, পাঁচ হাজার দশ হাজার।
দশ হাজার কোটি আনি।
তো আইন আরা ওরে সহযোগিতা করে ভিডিও বিয়ানো শেয়ার করে দিবেন, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।